রমজান স্পেশাল আজকে আমি তৈরি করে দেখাবো মচমচে ফুলকো বেগুনি। এই বেগুনি বানানোর পরেও 3 থেকে 4 ঘন্টা মচমচ থাকবে। বেগুনি বানাতে অনেকের অনেক সমস্যা হয়, অনেকেই বলে আমার বেগুনি মচমচে হয় না। তা যাদের মচমচে হয় না তাদের জন্য আজকে আমি আমার রেসিপিটা শেয়ার করছি। তাই চলেন স্টার্ট করি। এখানে বেগুনি বানাতে আমি একটু বড় সাইজের একটি বেগুন নিয়ে নিলাম। এই বেগুন দুই সাইড থেকে আমি একটু কেটে ফেলে দিব। এখন মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিব। এখন এক টুকরো নিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নেব, না মোটা না পাতলা। একইভাবে আমি বাকি বেগুনও কেটে নিব। বেগুন কাটা হয়ে গেলে একটি বাটিতে আমি পানি দিয়ে ভিজিয়ে নিব। পানির ভিতরে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে বেগুনগুলো 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। 10 মিনিট পর বেগুনগুলো আমি একটি চালনিতে উঠিয়ে রাখব, যাতে বেগুনের সম্পূর্ণ পানি শুকিয়ে যায়। পানি শুকাতে থাকুক, এই ফাঁকে আমি একটি বেটার তৈরি করে নেব। এদিকে আমি একটি বাটির উপর চালনি রেখে চালনির ভিতরেই আমি দিয়ে দিলাম বেসন 1 কাপ, চালের গুঁড়া হাফ কাপ পরিমাণ, ময়দা 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। এখন আমি চালনি দিয়ে চেলে নিব এবং অবশিষ্ট যে দানাদার থাকে ওগুলো আমি ফেলে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা হাফ চা চামচ, রসুন হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, জিরাও হাফ চা চামচ, স্বাদ মতন লবণ। এখন আমি এই শুকনো মিশ্রণগুলো প্রথমে একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিব। পানিটা একবারে দিয়ে গোলানো যাবে না, আমি 2-3 বারে পানি দিয়ে একটি স্মুথ বেটার তৈরি করে নিব। একটু সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার 1 চা চামচ। বেকিং পাউডার দিয়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আর সব শেষে দিয়ে দেবো এখানে ফুটন্ত গরম তেল 2 টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়েও সাথে সাথে আমি ব্যাটারের সাথে তেলটা ভালো করে মিশিয়ে ফেটে নেব।
বেটার আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটি আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নিব। আঙ্গুল দিয়ে বেটারের ভিতরে দিয়ে দেখলাম অবশিষ্ট যেটা বেটার ছিল সেটাও ঝরে গেছে আর আঙ্গুলের গায়ে কিন্তু লেগেই আছে। এতে বুঝে নিলাম যে বেটার সম্পূর্ণভাবে রেডি। এদিকে বেগুনের পানি সম্পূর্ণ ঝরে গেছে। এখন আমি বেগুনি ভাজতে যাব। এক পিস বেগুনের স্লাইস নিয়ে আমি বেটারের ভিতরে ডুবিয়ে কোট করে নিয়ে যে এক্সট্রা বেটার থাকে ঝরিয়ে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিব। আমি আগে থাকতে চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম, তেল সম্পূর্ণ গরম হয়েছে। আচ্ছা, একসাথে বেশি দেওয়া যাবে না। আমি প্রথমে 3 পিস দিলাম। এখন বেগুনের উপরের ভাগে আমি একটু তেল দিয়ে দিব। এই তেলটা দেওয়াতে বেগুনগুলো ফুলে উঠে। যখন প্রথমে আমি 3 পিস দিয়েছি, 3 পিস ফুলে উঠলে আমি বাকি একে একে আরও 2 পিস দিয়ে দিব। কিন্তু একইভাবে আমি উপরে একটু তেল দিয়ে দিব, এতে করে বেগুনিগুলো সম্পূর্ণ বালিশের মতন ফুলে উঠবে। এ সময় চুলার জালটা মিডিয়ামের থেকে একটু কমে থাকবে। একটু সময় নিয়ে বেগুনিগুলো ভাজতে হবে যাতে ক্রিস্পি হয়। চুলার হিটটা যদি অনেক হাইতে থাকে তাহলে উপরের ভাগটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। সম্পূর্ণ দুনো সাইডই গোল্ডেন কালার হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আর উঠানোর আগে তেলটা একটু ঝরিয়ে নিব। এই বেগুনিটা বানানোর পরও 3 থেকে 4 ঘন্টা মচমচে থাকবে। একবার বানিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। শব্দ শুনে অবশ্যই বুঝতে পেরেছেন যে কীরকমটা মচমচ হয়েছে। এই রমজান মাসে আশা করি আমার এই রেসিপিটা অনেকেরই কাজে আসবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।